জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার শুভ সকালটা সবসময় শুরু হয় আমার মায়ের মুখ দেখে, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠে না মায়ের মুখ দেখা সবচেয়ে বড় শুভ কাজ। সেটা আমি পড়েছি বা শুনেছি বা নিজেও অভিজ্ঞতা থেকে বলছি। তো যাই হোক, বাসি বিছানা থেকে ঘুম থেকে উঠে যখন মায়ের মুখটা দেখি না, হাসি মুখটা, তখন মনটা একদম জুড়িয়ে যায় আর দিনটাও খুব ভালো কাটে। তো মা সবসময় হাসি মুখ দিয়ে আমাকে আমাকে মানে ঘুম থেকে উঠানোর চেষ্টা করে। তো যাই হোক, দেখতে পাচ্ছ মা মশারিটা তুলে নিয়েছে আর আমাকে বলছে সময় হয়ে গেছে উঠে যাওয়ার, উঠে যাও মহারানী। তো মহারানী বলে এখনও মা আমাকে সম্বোধিত করে। তো আমিও কোনো কথাবার্তা না বলে চুপচাপ উঠে সবার আগে যে সকলের মানে ঘুম থেকে উঠেছে সবার আগে যে কাজটা, সেটা হচ্ছে নিজের ইষ্ট দেবা দেবতাকে প্রণাম করে সকাল শুরু করা। তো কে কে করো এরকম আমার মতো, সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। সকাল সকাল ইষ্ট দেবতাকে মনে করে ঘুম থেকে ওঠা এবং নিজের হাতের তালু দর্শন করে সকালটা ইষ্ট দেবতার চরণে নিজের প্রার্থনা করে ওঠা, সেটা সবচেয়ে শুভ কাজ। আর সবচেয়ে আরেকটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে ধরতি মাকে প্রণাম জানিয়ে। আর ঘুম থেকে উঠে আমার সবচেয়ে প্রথম কাজ হলো, আমার রান্নাঘরে একটা মানি প্ল্যান্ট গাছ আছে, ওইটার মধ্যে না একদম রৌদ্র লাগে না। তো যেহেতু এগুলোর মধ্যে মিনিমাম এক থেকে দু ঘন্টা রৌদ্র লাগাতে হয়, তো আমার সামনের জানালাটা যেহেতু পূর্ব দিকে জানালাটা রয়েছে, তো সেখানে প্রথম রৌদ্রটা আসে, তো সেখানে ঘন্টাখানেকের মতো রৌদ্রটা থাকে, তো তার জন্য এখানে আমি দিয়ে দিই। আর ভালোই গ্রো হচ্ছে। ঘরের মধ্যে আরও কয়েকটা আছে, বাট দিতে পারি না, কারণ মানে রৌদ্র তো আর আসে না, আর বা আমাদের বালকনিও নেই, আর ছাদের উপরে অবস্থা খুবই খারাপ। তো মাঝে মধ্যে দশ দিন পর পর ঘরের যে মানি প্ল্যান্টগুলি আছে সেগুলিকেও দিয়ে দিই। তাহলে চলো তোমাদের দেখাই আমার ছাদের উপরের অবস্থা। তো ছাদের উপরের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, বাড়িতে পুরো দমে কাজ চলছে, পুরো দমে, কারণ এখন সবাই এসে পড়বে এই বাড়িতে, মানে যার যার যে ভাগের যে রুমগুলি পাবে ভাইয়েরা, মানে আমার ভাসুররা, তো ওরা সবাই এসে পড়বে। তো তার জন্য পুরো দমে কাজ চলছে। তো আমার উপরে আসার কথা ছিল, বাট আমার একটু অসুস্থতার কারণে আমি উপরে আসবো না। তো আমি যেহেতু নিচে আছি প্রথম থেকেই, তো নিচেই থাকবো। তো ভাবলাম যে নিচে যে রুমগুলি আছে সেগুলি মডিফাই করব। তো সেগুলো তোমরা দেখতে পারবে ভিডিওতে। আমি আস্তে আস্তে করছি, যেহেতু পুরো বাড়িতেই কাজ চলছে, তার জন্য আর মানে নিচে কাজগুলি করা এখন সম্ভব হচ্ছে না, বিশেষ করে ধরা হচ্ছে না। আর এদিকে আমার বর মশাই দিচ্ছে ওয়ালের মধ্যে জল, কারণ চলছে প্লাস্টারের কাজ। আর যেহেতু কী বলে ওগুলি ইট না, এগুলিতে কাজ চলছে, তো তার জন্য অতিরিক্ত জল খাওয়াতে হচ্ছে। তো এদিকে বরমশাই জল খাওয়াচ্ছে, আর এদিকে আমার গাছ গুছানোর অবস্থা দেখতে পাচ্ছি কী অবস্থা, নোংরা, পুরো নোংরা হয়ে রয়েছে আমার ছাদ। আর এদিকে আমার ঠাকুর ঘরটা এখনও কমপ্লিট হয়নি, অনেক কিছু বাদ, কাজের বাদ আছে, আরও অনেক কাজ বাকি রয়েছে, সেগুলো আস্তে আস্তে করব। আর এখন যাই রান্নাঘরে। তো রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। এখানে ফুলকপি আলু দিয়ে মাছ রান্না করব, আমার ছেলের খুবই পছন্দ। ভাতও হয়ে গেছে, ডালও আছে, ভাজাও আছে, আর আলু ফুলকপিগুলি ভেজে তারপরে ফোড়ন দিয়ে রান্না করব। আর আমার ছেলে খেতে ভালোবাসে বলে সেগুলি রান্না করা আমার। আর এদিকে আমার ছেলে আর ভাগিনা, যেহেতু ঠান্ডা হালকা হালকা ঠান্ডা পড়েছে আগরতলাতে, তো শীতের কাপড় চোপড় আমার তো বললাম না আমি ঘরটা একটু মডিফাই করবো, আর অনেক কিছু কেনার আছে, আসবাবপত্র, তো সেগুলি মানে আমার সোয়াটার এসব রাখার জায়গা নেই, তো মেশিনের বাক্সে ওখানে ওখানে খাটার তলে যেখানে পাচ্ছি ওখানেই মানে রেখে দেওয়ার চেষ্টা করি। কি করব বলো, জায়গার অভাব। তার জন্য ভাবলাম সবার আগে একটা কাবার্ড কিনবো। প্রথম তো ভেবেছিলাম যে উপরে যাব, ওখানে কাবার্ড বানিয়ে নেবো, কিন্তু এখন যেহেতু বরমশাই বলছে না তুমি নিচেই থাকো, তোমার স্বাস্থ্যের জন্য ভালো, তার জন্য এখন বলছে যে নিচেই সব কিছু তুমি রেডি করে নাও। তো আর এগুলি করবো, যেগুলো যেহেতু কিছু অনলাইন থেকে অর্ডার করবো বা কিছু বানাবো, তো সেগুলোর সময় লাগবে। আর উপরে কাজ একটু শেষ হোক, একটু জায়গা একটু স্পেস পাই আগে, তারপর করে নেব। এদিকে আমার ছেলে আমাকে জিজ্ঞেস করছে যে তোমার কি কি লাগবে, বলে এখন কিছু লাগবে না, এখন আপাতত তোরটা নামিয়ে নেয়, পরে আমি বাকিটা কমপ্লিট মানে নামিয়ে নেব। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ বরমশাই দুপুরে আর খাওয়ার সময় পাইনি, বাড়ির কাজের জন্য এতটা ব্যস্ত ছিল। তো মা রান্না করছে, আর আমার রান্নাঘর দেখতে পাচ্ছ তো অর্ধেকটা আমি সাজিয়েছি, বাকি কিন্তু সাজানো হয়নি, কারণ রান্নাঘরেও কাজ বাকি আছে। এই যে বেসিনটা দেখতে পাচ্ছ, এটা জায়গাটা আমি চেঞ্জ করব, কারণ বাস্তবমতে এটা উচিত জায়গা না। আর এদিকে আমার অসুবিধা হয়, অনেকে দেখেছো আমার আগের ভিডিওতে আমি উপরে বসে কিন্তু বাসন মাজি, যেহেতু কোমর ব্যথা করে আমার, তার জন্য এটা ব্যাকওয়ার্ড জায়গার মধ্যে হয়ে গেছে। আর মাছের ঝোল এইভাবেই রয়ে গেছে, কারণ আমি আর অর্ঘ্য খালি ভাত খেয়েছি, মা তো সকালে খায় না, মা রাত্রে এসে খাওয়া দাওয়া করে, আর বরমশাই আজকে খাওয়া দাওয়া করেনি। আর ওয়ালের ডেকোরেশনটা কেমন হয়েছে অর্ধেকটা জানিও আমাকে, আর যদি ভালো না লাগে অবশ্যই চিন্তা করছি যে পুরোটি আবার চেঞ্জ করে নেব। তারপর আবার চিন্তা করলাম না, যেহেতু অর্ধেকটা সুন্দরই লাগছে, তো বাকিগুলি এভাবে সাজিয়ে নেব, একটু টাইম লাগবে। আর এদিকে অর্ঘ্যর মানে এক্সাম চলছে, সেজন্য পড়াশোনা করা। ভিডিওটা আজকে এ পর্যন্তই।